আমার নিবেদনে অজিত বাইরির লেখা শান্তিনিকেতনে বর্ষা। গোয়ালপাড়ার দিক থেকে বুনো হাসিদের মতো কয়েক পংক্তি মেঘ উড়ে এসে ঝিরঝির বৃষ্টি ঝরালো শালের জঙ্গলে। বৃষ্টি ও মেঘে ভরা শান্তিনিকেতন মেদুর মোহে আচ্ছন্ন করে মন। এমন দিনে কি করতেন আপন ভোলা কবি? উদয়ন নাকি শ্যামলীর বারান্দায় তৃষিত দৃষ্টিকে রাখতেন বিছিয়ে ভুবনডাঙ্গার আকাশে? রাঙামাটির ধুলো ওড়া পথে ধেয়ে আসতো মুঠো মুঠো সজল হাওয়া। কবি কি মুগ্ধ আবেশে গুনগুনিয়ে উঠতেন মনে মনে গাথা গানের কলি? অন্যদিকে কোপাইয়ের পাড় ধুয়ে নামত গেরুয়া জলের ঢল। কলকল শব্দে কোপাই দেহাতি যুবতীর মতো অঙ্গে দোলাতো কেয়া ফুলের গন্ধ। কবি কি করতেন সেই সব মেঘমেদুর দিনে? কার কাছে উন্মুক্ত করতেন হৃদয়ের দরজা, তার নিঃসঙ্গতা, তার পায়চারি ভরা একাকিত্ব? জানতে ইচ্ছে করে খুব, কি ভেবে লিখেছিলেন শ্যামলে শ্যামল তুমি নীলিমায় নীল? খুব ব্যক্তিগত শোককে কি দিতে চেয়েছিলেন নৈর্ব্যক্তিক মাধুর্য? বৃষ্টি ও মেঘে ভরা শান্তিনিকেতন, কান পাতলে ঝিরঝির শালের জঙ্গলে অঝোর ধারা কত না স্মৃতির নকশা কাটে। গোয়ালপাড়ার মেঘ ভুবনডাঙ্গার আকাশে এসে শরদে সেধে যায় বেহাগ।